শীতলের বিয়ের নিমন্ত্রণ খেতে এসে শিবপ্রসাদকে দেখে ভুল বুঝল টোটিনি ও বাচ্চারা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে শিবপ্রসাদ সবাইকে প্ল্যান বুঝিয়ে দেয়। এরপরে মায়াকে বলতে থাকে, প্ল্যান মাফিক তুমি লাট্টু আর পিকুকে কিডন্যাপ করবে, সেখানে কিডন্যাপ করে বিয়ের আসরে নিয়ে আসবে। যখনই টোটিনিকে শ্যুট করতে যাবে ঠিক তখনই লাট্টু আর পিকুকে সামনে দাঁড় করিয়ে দেবে। দেখবে শীতল ভয় পেয়ে যাবে। ওর মাথার মধ্যে এটা কাজ করবে না যে লাড্ডু পিকু কোথা থেকে এলো এখানে। ঠিক তখনই আমি টোটিনিকে বাঁচিয়ে নেব। এরপর এসপি সালবাঞ্জের লোক এসে শিবপ্রসাদকে বলতে থাকে, স্যার গাড়ি রেডি, বিয়ের গাড়ি তো সাজানো হয়ে গেছে, এবার কি আপনি বের হবেন? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ এখন আমি বের হব। এরপরে সবার কাছে প্ল্যান বুঝিয়ে দিয়ে শিবপ্রসাদ বেরিয়ে পড়ে। যখনই শীতলের বাড়ির সামনে আসে ঠিক তখনই শীতল শিবপ্রসাদকে ফোন করে আর বলতে থাকে, কি এসে পড়েছো? কংগ্রাচুলেশন, তুমি এসেছো, এবার বাড়ির ভিতরে চলে এসো। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তুমি কি আমাকে ফলো করছো? তখন দেখা যায় শীতল বলতে থাকে, হ্যাঁ তোমাকে ফলো করবো না, আমার বাড়ির এই তো যতদূর অবধি দেখা যায় এতদূর অবধি আমার লোক ফিট করা আছে, সেগুলো তো ফলো করছেই তোমাকে, তাছাড়াও আরো অনেকেই আছে যেগুলো তোমাকে তুমি কোথায় যাচ্ছ কি করছো সবটাই ফলো করছে। এরপরে দেখা যায় শীতল বলতে থাকে, বাব্বার কি আছে তোমার সঙ্গে? তখন পরশুরাম বলতে থাকে, হ্যাঁ বাব্বারও আছে। এরপরে ফোনটা কেটে দেয়। এরপরে শীতল তার হায়ার করা গুন্ডাদেরকে বলতে থাকে, সবাই রেডি থাকবে, ও আসার সঙ্গে সঙ্গে আমি তোমাদের যখনই বলবো শ্যুট করতে তোমরা তখনই শ্যুট করে দেবে। এদিকে দেখা যায় টোটিনি রান্না করতে থাকে আর বলতে থাকে, লোকটা যে কোথায় গেল না, আর লাট্টু পেকুকেও তো দেখছি না। এরপরে লাট্টু পেকুকে ডাকতে থাকে। তখনই লাট্টু পেকু এসে বলতে থাকে, কি হয়েছে? ঠিক তখনই শীতল ফোন করলে টোটিনি বলতে থাকে, আপনি বারবার আমাকে ফোন করছেন কেন? তখন দেখা যায় শীতল টোটিনিকে বলতে থাকে, ফোন করছি কেন? তোমার লাভের জন্যই ফোন করছি। শেষবারের মতো তোমার অনেক কাছের একটা মানুষ কি তুমি দেখবে না? তো তাছাড়া তো আর কখনোই দেখতে পারবে না, তোমার জীবন থেকে তো হারিয়ে যাবে। তখন টোটিনি বলতে থাকে, কি বলছেন এসব, কে হারিয়ে যাবে? আমার কাছের মানুষ মানে? তখন দেখা যায় শীতল বলতে থাকে, তুমি কি আমার হাতের বালাটা দেখেও বুঝতে পারোনি? তখন টোটিনি বলতে থাকে, কোন বালা? তখন দেখা যায় শীতল বলতে থাকে, মনে করো সেদিন যে তুমি বালাটা দেখলে আমার হাতে, সেই বালাটা, এই বালাটা দেখে কি তুমি কিছু আন্দাজ করতে পারোনি, নাকি বুঝতে পেরে না বোঝার ভান করছো, বুঝতে পারছি না। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, তুমি কি বলতে চাইছো? এরপরে দেখা যায় শীতল বলতে থাকে, তুমি যদি তাকে আমার হাজবেন্ডকে দেখতে চাও তবে চলে এসো। এই সব কথা শুনছিল শিবপ্রসাদ। এরপরে শিবপ্রসাদ বলতে থাকে, ও টোটিনিকে ফোন করেছে, আমার প্ল্যান মাফিকই কাজটা সবটা প্ল্যান মাফিকই এগোচ্ছে। হ্যাঁ শীতল, তুমি তোমার কাজ করে যাও, এদিকে আমি আমার কাজ করে যাচ্ছি। এদিকে দেখা যায় টোটিনি এমন কথা শুনে লাট্টু পিকুকে বলতে থাকে, তোরা কি কিছুক্ষণ বাড়িতে একা থাকতে পারবি? আমি একটু পরেই চলে আসবো। তখন দেখা যায় লাট্টু পিকু বলতে থাকে, হ্যাঁ পারবো, তুমি যেতে পারো। এরপরে টোটিনি বাড়ি থেকে বেরিয়ে পড়ে। এদিকে দেখা যায় পরশুরাম বাব্বারকে নিয়ে ভিতরে ঢুকে যায়। এদিকে বলরাম লোক পাঠিয়ে দেয় শিবপ্রসাদের বাড়িতে। এরপরে সে লোকগুলো ফোন করলে বলরাম বলতে থাকে, টোটিনি কি বাড়ি থেকে বেরিয়েছে? তখন লোকগুলো বলতে থাকে, হ্যাঁ মাত্রই বেরিয়ে গেল। এরপরে বলরাম বলতে থাকে, পাশে দেখো একজন লোক দাঁড়িয়ে আছে, ওনার কাছে বাড়ির ডুপ্লিকেট চাবি আছে, চাবিটা নিয়ে সোজা উপরে চলে যাবে আর বাচ্চা দুটোকে তুলে নিয়ে চলে আসবে। এরপরে দেখা যায় এদিকে শিবপ্রসাদ ভিতরে ঢুকে যায়। এরপরে বাব্বার বলতে থাকে, কনে কোথায় বর, কনে কোথায়? কনেকে তো দেখছি না, কেউ তো নেই, বাড়ি সাজানো কিন্তু কোনো মানুষ নেই কেন? তখন দেখা যায় সবাইকে অবাক করে দিয়ে শীতল বরণডালা নিয়ে এসে শিবপ্রসাদের সামনে দাঁড়ায় আর শিবপ্রসাদকে বরণ করতে থাকে। এটা দেখে অবাক হয়ে যায় শিবপ্রসাদ। শিবপ্রসাদ মনে মনে ভাবতে থাকে, শীতল তোমার যা যা করার দরকার তুমি সবটা করে নাও, আমি তোমাকে কিছু করব না, সময় মতোই সবটা আমি সেরে নেব। এরপরে দেখা যায় শীতল বলতে থাকে, আমি হয়তো এমন মেয়ে যে কিনা নিজের হবু বরকে নিজেই বরণ করছে। এরপরে দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তুমি তো নির্লজ্জ, তাই তুমি যদি একজন ভদ্রমেয়ে হতে তবে আর তুমি এরকম ভাবে মণ্ডপে এসে আমাকে বরণ করতে পারতে না, হয়তো কাউকে রাখতে তাকে দিয়ে বরণ করাতে। তখন দেখা যায় শীতল বলতে থাকে, লজ্জা শরম থাকলে কি আর এক রাতের জামাই হতে বলি বলো তো? তখন শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ তাই তো। এদিকে দেখা যায় টোটো নিয়ে মণ্ডপে আসার জন্য বেরিয়ে পড়ে। এদিকে লাড্ডু ও পিকু বসে বসে খেলছিল। ঠিক তখনই দুজন লোক আসে, দেখে লাট্টু আর পিকু ভয় পেয়ে যায়। এরপরে লাট্টু পিকু চিৎকার করতে থাকে। এদিকে দেখা যায় শিবপ্রসাদকে মণ্ডপে নিয়ে গিয়ে শীতল বলতে থাকে, এ দেখো মণ্ডপ, এখানে আমাদের বিয়ে হবে। এরপরে শিবপ্রসাদকে মণ্ডপে দাঁড় করিয়ে দিয়ে শীতল সাত পাক ঘুরতে থাকে। ঠিক তখনই শিবপ্রসাদ শীতলের হাত ধরে ফেলে আর বলতে থাকে, একটা করে পদক্ষেপ দেবে আর তুমি ওই এনজিওর ব্যাপারে সব ইনফরমেশন আমাকে দেবে। তখন শীতল মনে মনে ভাবতে থাকে, মৃত্যুপথেও যাত্রীর শেষ ইচ্ছে পূরণ করতে হয়, আমি তো জানি আমি তো এতটাও খারাপ নয়, তাই আমি ওকে সবটা বলে দিই, ও তো মরেই যাবে, ওকে তো কিছুক্ষণ পরে আমরা মেরেই ফেলবো। এরপরে দেখা যায় শীতল এক এক করে সবটা বলতে থাকে। প্রথমেই বলতে থাকে, এই এনজিওর মালিক হচ্ছেন কর্ণ চ্যাটার্জি, আরও যুক্ত আছেন জিৎ মুখার্জি, এরপরে আরও আছে সত্যজিৎ মুখার্জি, আরও যে যে এর সঙ্গে জড়িত আছে সবার নামই শীতল একে একে বলে দেয়। সবটা রেকর্ড করতে থাকে শিবপ্রসাদ, কিন্তু শীতল কোনোভাবেই বুঝতে পারে না সে শিবপ্রসাদ যে সবটা রেকর্ডিং করছে। এরপরে শীতল একে একে কোথায় কোথায় এই র্যাকেট জড়িয়ে আছে, কোথায় কোথায় এই র্যাকেট কাজ করছে, কতজন কাজ করছে, সবটা শিবপ্রসাদকে বলে দেয়। এই সবগুলো শিবপ্রসাদ নিজের হাতে থাকা ফোনে রেকর্ড করে নেয়। এরপরে দেখা যায় যখনই শীতল পান পাতা সরিয়ে শুভদৃষ্টি করতে যাবে, ঠিক তখনই সেখানে এসে হাজির হয় টোটিনি। টোটিনি এসে বলতে থাকে, শীতল। তখনই দেখা যায় টোটিনির কথা শুনে শীতল আবার নিজের মুখটা ঢেকে ফেলে। এরপরে শীতল শিবপ্রসাদকে বলতে থাকে, তোমার বউ এসে পড়েছে, এবার ওকে ওকে প্রথমে মারা হবে, তারপরে তোমাকে। তুমি কি ভেবেছিলে আমি তোমাকে বিয়ে করে তোমার সঙ্গে সংসার করব? এটা তুমি বুঝতে পারোনি যে এক রাতের জন্য আমি তোমাকে কেন চাইবো? আমি তোমাকে অনেক ভালোবেসেছিলাম, অনেক জায়গায় খুঁজেছি, অনেকভাবে পাওয়ার চেষ্টা করেছি, কিন্তু তুমি আমাকে ভালোবাসোনি। আর শিবপ্রসাদকে পিছন থেকে দেখে চিনতে পেরে যায় টোটিনি। এরপরে শীতল টোটিনিকে বলতে থাকে, তুমি আমার হাজবেন্ডের মুখ দেখবে না? এরপরে দেখা যায় টোটিনি আস্তে আস্তে এগিয়ে আসে আর শিবপ্রসাদকে বলতে থাকে, আপনি একটু এদিকে ঘুরবেন, আমি আপনাকে একটু দেখতাম, একবারের জন্য হলে এদিকে ঘুরুন। কিন্তু শিবপ্রসাদ কোনোভাবেই পাশ ফিরে দেখে না। এরপরে দেখা যায় টোটিনি যখনই শিবপ্রসাদের কাঁধে হাত দিতে যাবে, ঠিক তখনই টোটিনিকে শ্যুট করার জন্য বন্দুক তাক করা হয়। ঠিক তখনই দেখা যায় সবাইকে অবাক করে দিয়ে লাট্টু পিকুকে নিয়ে হাজির হয় স্পেশাল ব্রাঞ্চের লোকজন।